Hello, good morning. এখন আমি হাঁটতে বেরোচ্ছি। আজকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি এখন হাঁটতে যাচ্ছি। আমি রোজ সকালে এই মাঠে হাঁটতে আসি। এই দেখো, এখানে হেঁটে তারপরে বাড়ি যাই।
কি করতে পারে যে কি লেখা ওটার মধ্যে লেখা আছে, কি ছিলাম কি হলো।
আমি হেঁটে এসে এই মন্দিরে বসি। এই যে আমরা সবাই মন্দিরে বসেছি, এখানে ধর্মকথা আলোচনা হচ্ছে।
হ্যাঁ ঠাকুরের।
বলেন বলেন বলেন, আমরা এখন ঠাকুরের নাম করছি।
হ্যাঁ, এখন ও বলছে যে সেইটার মধ্যে লেখা আছে খুলিটার মধ্যে কি ছিলাম।
আমাদের মর্নিং ওয়াক শেষ, এখন এই কীর্তন টীর্তন করে বাড়ি যাচ্ছি।
করে আমরা বাড়ি যাবো।
বনমালী গো তুমি
বনমালী গো
জনমে হইও রাধা, বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। এই যে আমার চা বানানো হয়ে গেছে, চা হচ্ছে, এখন চা খাবো। বাসন টাসন সব মাজা কমপ্লিট। এত সবজি কত আছে সবজি, দেখো তো কত সবজি এনেছি, এত ব্যাগ ভর্তি সবজি কয় মাসে খাই শেষ করবো? তুমি বাজারে সব মনে নিয়ে এসো, বাজারে সব সবজি তুলে নিয়ে এসে পড়ছো।
কি কি বলো?
কেটে দাও, কত সবজি আছে কেটে দাও। ভাতটা বেড়ে নিচ্ছি আমি এখন।
আমরা দুজন খাবো আজকে, দুজনের ভাত বাড়ছি। আমি খাবো আর আমার বৌমা খাবে, আমরা দুজনে ভাত খাবো। আর সবাই তো কাজে চলে গেছে। আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে খুব বেশি রান্না করিনি কিছু। আজকে করেছি এই যে আলু সেদ্ধ, ডাল, পটল করেছি মশলা দিয়ে, আর ডিমের কষা করেছি। আমরা দুজন খাবো এখন বাড়িতে, আর কেউ নেই বাড়িতে। তোমারটা দিয়ে দিলাম ওর মধ্যে। ডালটা দেখি, ডালটা খুব গরম। কেন তুমি খেতে বসো, আমি বসছি খেতে। একটু পটল দিয়ে দিলাম তোমার থালাটায় পটল দিয়ে দিলাম। মশলা পটল করেছি, মশলা পটলটা খুব ভালো লাগে খেতে। দেখো তেল বেরিয়ে গেছে, অনেকটা তেল হয়ে গেছে। আমি একটু নেই, তোমাকে একটু দিই, এটা রেখে দিই। আর ডিমটা খাচ্ছি। আমি খেতে বসলাম, তাড়াতাড়ি বসো, তুমি বসে পড়ো।